এগুলো আসবে যে 360 টাকা। আমরা ওয়েল্ডিং কেবলে, এই যে সবগুলো তামা, এখানে কোনো অ্যালুমিনিয়াম নাই, কিছু নাই, সবগুলো তামা। এটার ভিতরে 10 RM আছে, 6 RM আছে, 4 RM আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবে। 2.5ও আছে, ঠিক আছে। এখানে আছে যে আপনার 1 RM একটা, এখানে আছে যে একটা 4 RM, এগুলো আছে এখানে সবগুলো এখনো কয়েল করে, এগুলো পোল্যান্ডি, এগুলো হচ্ছে এক্সেপশনাল মাল, যারা চিনবে তারা কিনবে। এটা পোল্যান্ডি মাল, এটা যদি ঘরে লাগায় 200 বছরে কিচ্ছু হবে না। এখানে আছে কোরের মাল জাপানি, এটা আছে যে 2, 4, 6, 7 কোর আছে, 12 কোর আছে, যার যখন লাগে। এটা গাড়ির ওয়ারিং 7 কালার, অটো রিক্সার গ্রামগঞ্জে যারা ইয়ে করে। এটা হচ্ছে আরেকটা পোল্যান্ডি মাল, এই যে বান্ডিলটা আরো আছে মাল এখানে, এখনো কয়েল করিনি। D16, ঠিক আছে, এটা 450 টাকা কেজি। 10 RM industrial কেবল, যার যখন লাগবে 4 কোর, এটা খুবই ভালো মাল, একবার অনেক ওজন, মানে এত ওজন। এগুলো হচ্ছে যে 732, এগুলো মাইকের জন্য খুব ভালো। এটা হচ্ছে যে মুমতার, 4 কোর আছে, 3 কোর আছে। এটা হচ্ছে যে সোলারের জন্য, গ্রামগঞ্জে এখন সোলারের মাল বেশি চলে, অটো রিক্সার মাল বেশি চলে, ঠিক আছে। 4 RM, এটা 6 RM, এটা চ্যাপ্টারটা 6 RM চ্যাপ্টারটা, ঠিক আছে, 4 RM। এটার ভিতরে 10 RM হবে, 16 RM হবে। পিসের মালটা খুব সুন্দর, কেজি আসবে 400 টাকা, 4 RM।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম সার্জন ভাই, কি অবস্থা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ,
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম সালাউদ্দিন ভাইয়ের ইনসাফ এন্টারপ্রাইজে।
ইনশাআল্লাহ।
এটার লোকেশন হলো চট্টগ্রাম বাডিয়া রেল স্টেশন রোড, ঠিক আছে ভাই?
জি জি,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা হোলসেলে মালামাল কিনবেন, অনেকগুলা কালেকশন আজকের ভিডিও থাকবে। এটা হলো পুরাতন জাহাজের কেবল প্লাস অনেকগুলো কেবল থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ
হাউস ওয়ারিং, ওয়ারিং থেকে শুরু করে সকল প্রকার গাড়ি ওয়ারিং অ্যাভেলেবেল কালেকশন পাবেন। ভিডিওটা থাকবে ইনশাল্লাহ, ওনার স্ক্রিনের নাম্বার থাকবে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে সালাউদ্দিন ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শুরু করবেন এত তাড়াতাড়ি।
আমরা আজকের ভিডিও শুরু করতে পারি। আজকে খুবই কম রেটে মালামাল দিবেন, ঠিক আছে?
আমিও গুছাইও না, দেখছেন সব অগোছালো সবগুলো এগুলো।
আচ্ছা, দোকান কিন্তু অগোছালো, উনি কাজ করতেছে, আমি অলরেডি ভিডিও শুরু করেছি, ঠিক আছে?
দাদা আজকে সস্তা থেকে শুরু করতে, চায়না থেকে শুরু করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাই না, হ্যাঁ
প্রথমে যদি দামিতে যায় মানুষ ফাল দিয়ে রুমকে, তারপরে আর ভিডিওটা ইয়ে করে না, দেখেন।
আচ্ছা, ভিডিও দেখে না।
এটা আমরা পর কেজি পড়বে যে আপনার 450 টাকা।
450 টাকা কেজি।
হ্যাঁ,
এটা এক কেজিতে কত ফুট হবে?
এটা এক কেজিতে পড়বে যে আপনার প্রায় 35 গজ।
বক্স
এটা ফ্লেক্সিবল, হ্যাঁ 35 গজ ধরবে। তারপরে এটাও পড়বে চায়না আপনার, এটাও 450 টাকা।
450 টাকা,
হ্যাঁ, আর এগুলো পড়বে যে আপনার 400 টাকা, 400 টাকা, 2.5 China.
400 টাকা কেজি, 2.5 RM,
আর এটাও 450 টাকা।
450 টাকা।
এটাও 450 টাকা আসবে। এগুলো এখানে যা আছে আরো আছে, যার যা লাগবে।
একটু রেটগুলো একটু
দোকানদার যারা বাইরে চুপটি করে ফোন দিবেন, কেউ যাতে না দেখে, আশপাশে যাতে কেউ না থাকে, চুপটি করে ফোন দিবেন। ইনশাল্লাহ যতটুকু পেরে আপনাদের জন্য।
দোকানদার ভাইরা দিলে আরো কম রাখবেন।
ইনশাআল্লাহ ইয়ে করে দেবো।
একটু প্রাইসগুলো একটু
এগুলো 450।
450।
আর এগুলো 400।
400 টাকা।
আবার এবার আসেন, এগুলো সেম।
হ্যাঁ।
ঠিক আছে? এগুলো আসবে যে 360 টাকা।
360 টাকা।
অনলি ফর 360 টাকা। রোজার ভিতরে আপনার ব্লগ উপলক্ষে এটা হচ্ছে যে বিশেষ অফার, 360 টাকা। 1 কেজি মাল 360 টাকা। এবার আছে যে আমরা ওয়েল্ডিং কেবলে।
ওয়েল্ডিং।
এই যে সবগুলো তামা, এখানে কোনো অ্যালুমিনিয়াম নাই, কিছু নাই, সবগুলো তামা, ঠিক আছে? এটা কেজি আসবে যে আপনার 850 টাকা।
850।
তারপরে এটা হচ্ছে যে 10 RM, এটার ভিতরে 10 RM আছে, 6 RM আছে, 4 RM আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবে। 2.5ও আছে, ঠিক আছে? এটা পড়বে যে 1050 টাকা। এটার ভিতরে 10 RM, এটা হচ্ছে 10 RM, 6 RM, 4 RM, 2.5, 1.5 সবই আছে। তারপরে এখানে আছে যে আপনার 1 RM একটা, ঠিক আছে? এটা হচ্ছে যে 850 টাকা। তারপরে এখানে আছে যে একটা 4 RM China, ঠিক আছে? এটা 450 টাকা। তারপরে এই যে 10 RM আপনাকে দেখালাম, এটা 1050 টাকা, ঠিক আছে?
1050।
আর এখানে যেগুলো আছে, এখানে সবগুলো এখনো কয়েল করে, এগুলো পোল্যান্ডি, এগুলো হচ্ছে এক্সেপশনাল মাল, যারা চিনবে তারা কিনবে, সস্তা পরে বস্তা ভরলেও হবে না, যারা চিনবে তারা কিনবে। এটা হচ্ছে যে 1200 টাকা কেজি, এটা পোল্যান্ডি মাল, 1200 টাকা কেজি। এটা যদি ঘরে লাগায় 200 বছরে কিচ্ছু হবে না। বাদ দিলাম, বেশি বকওয়াস করলে মানুষ আবার মনে করবে যে ইয়া, কথা বলছে না, যেটা অরিজিনাল। এগুলো হচ্ছে 6 RM, ওখানে দেখাইছি আপনারে, ঠিক আছে? এগুলো হচ্ছে যে আপনার 950 টাকা কেজি। তারপরে এখানে আছে কোরের মাল জাপানি, এটা আছে যে 2, 4, 6, 7 কোর আছে, 12 কোর আছে, যার যখন লাগে ফোন দিবেন। এগুলো হচ্ছে যে যার যখন লাগবে, 4 কোরও আছে, 3 কোরও আছে, যার যখন।
ইন্ডাস্ট্রির জন্য।
এগুলোর প্রাইস উঠানামা করে তো এগুলোর প্রাইস বলা বহুত মুশকিল। তারপর এটা হচ্ছে যে সোলারের জন্য, সোলারের জন্য গ্রামে গঞ্জে এখন সোলারের মাল বেশি চলে, অটো রিক্সার মাল বেশি চলে, ঠিক আছে?
সোলার।
এটার ভিতরে 950 টাকা কেজি, এটার ভিতরে 950, 900 টাকা কেজি। এটা 4 RM, এটা 6 RM, এটা চ্যাপ্টাটা, 6 RM চ্যাপ্টাটা, ঠিক আছে? এটা 950 টাকা কেজি আসবে। এটা হচ্ছে যে 4 RM, এটার ভিতরে 10 RM হবে, 16 RM হবে, ঠিক আছে? এটা হচ্ছে 900 টাকা। আর এখানে হচ্ছে যে পিভিসির মাল, এটা খুব সুন্দর, ঠিক আছে? এটা 1050 টাকা কেজি আসবে, এটা আরো দেওয়া যাবে। এটা আসবে যে 400 টাকা কেজি আসবে, 400 টাকা 4 RM। এটা হচ্ছে যে 2.5, ওই যে ওখানে সিঙ্গেলগুলো আমরা দেখাইছি, ঠিক আছে? 2.5 খুব ভালো উন্নত মানের মাল, এগুলো 1000 টাকা কেজি আসবে, খুবই ভালো মাল, একবার অনেক ওজন, মানে এত ওজন। তারপরে এখানে আছে যে 1 RM, ঠিক আছে? এগুলো 950 টাকা কেজি। আর এখানে 732 নিবে তারাও নিতে পারবে, ফোন যোগাযোগ করবেন ইনশাল্লাহ 100% অফ। বেশি না, 500 টাকা আগে দিবেন, এরপর ট্রান্সপোর্টে দিবেন, আমাকে আগে কোনো টাকা দিতে হবে না। 500 টাকা মারি খাইয়ে বর্তমানে একটা রিক্সাওয়ালা যায় না, থাকতো আমি। কথা বলছেন? এগুলো হচ্ছে যে 732, এগুলো মাইকের জন্য খুব ভালো, এগুলো 900 টাকা ধরবো। এটা হচ্ছে যে মুমতার, এটা 950 টাকা, এটা হচ্ছে মুমতার, ওয়ারিং এর জন্য খুব ভালো।
এগুলো সেম 732। তারপরে এখানে হচ্ছে যে একটা আমেরিকান, নিচেরটা দেখালাম যে পোল্যান্ড, এখন গিয়ে কিন্তু আমেরিকান, ঠিক আছে? এগুলো 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে আপনার 2.5, এটা 950 টাকা কেজি, অনেক ভালো, ভালো মানের মাল আর কি। তারপর এটা হচ্ছে যে আপনার 4 RM, এই যে 4 RMটা, এটা হচ্ছে 1200 টাকা কেজি।
1200 টাকা।
যে এটা আমেরিকান শিপের, এটা হচ্ছে যে আপনার ওয়ারিং এর জন্য, এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে 1150 টাকা কেজি। আমি তো সারা, এগুলো হচ্ছে জাপানি আবার, এগুলো একটু টুকরা মাল হবে, এটা 1050 টাকা কেজি আসবে। এগুলো সিরিয়ালে দেখা যায় না, এগুলো ওয়ারিং, ঠিক আছে। এটা আবার 950 টাকা কেজি আসবে। না, এটা হচ্ছে বাসা বাড়ির ওয়ারিং। তারপর এখানে একটা, এখানে দেখেন, এগুলো হচ্ছে 4 RM, 3 RM, 2.5 RM, যার যখন যা লাগবে 950 টাকা করে অ্যাভারেজ।
এভারেজ 950।
4 RM আছে, 3 RM আছে, 2.5 আছে, 1.5 আছে। এগুলো আর্থিং এর, এগুলো হচ্ছে আইপিএস এর। অ্যাভারেজ দিয়ে দিছি, কেন বেশিক্ষণ কথা বলতে পারবো না, সামনে আর রোজা চলে আসতেছে তো, এখন থেকে প্রস্তুতি নিতেছি। তারপর এগুলো হচ্ছে গাড়ির ওয়ারিং এর মাল, অনলি এটা গাড়ির ওয়ারিং, সাত কালার, অটো রিক্সার, গ্রামগঞ্জে যারা ইয়ে করে। আর এটা হচ্ছে মাত্র 400।
400 করে।
আর এগুলো হচ্ছে 650।
650।
এগুলো হচ্ছে 850। ঠিক আছে। আর এখানে মোমতার আরো একটা আছে 950 টাকা। এটা হচ্ছে আরেকটা পোল্যান্ডি মাল, এই যে বান্ডিলটা আরো আছে মাল এখানে, এখনো কয়েল করিনি। এগুলো 1200 টাকা করে কেজি আসবে। হ্যাঁ, এটাও 1200 টাকা করে কেজি আসবে। আর সিঙ্গেল এগুলো তো আপনাদেরকে বলছি, ওখানে তো বলা হয়েছে, ঠিক আছে। এগুলো আসবে যে আপনার 950 টাকা। এগুলো 2.5, 1.5 সবই আছে। এখানে আর্থিং টার্থিং সব আছে। এতক্ষণ তো সবগুলো দেখানো। এখানে আছে যে D16, D16, ঠিক আছে, এটা 450 টাকা কেজি D16। তারপর এখানে আছে যে আপনার 10 RM, ঠিক আছে, 10 RM আছে 500 টাকা কেজি। এটা হচ্ছে 6 RM, এটা 450 টাকা কেজি। তারপরে এখানে আছে যে আপনার ইয়া কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল, যার যখন লাগবে 4 কোর, এটা এগুলো বলা যায় না, রেট বলা যায় না, এগুলো ওঠানামা করে তো। এগুলো জাপানে 2.5, এগুলো 600 টাকা কেজি। 2.5 আছে, 1.5 আছে, 600 টাকা কেজি। এগুলো একটু ইয়ে করে দিয়ে দেন, 6 RM, 10 RM, 16 RM, 25 RM, 50 RM, যার যখন যা লাগবে ইনশাল্লাহ কি ফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে। রমজান মোবারক জানাইয়া আপনার সাথে বিদায় নিচ্ছি। আমার কাস্টমারদের জন্য সবসময় দোয়া থাকবে, আমার কাস্টমারের সুখে থাকবে। আর আমার তো আসলে সবগুলো এখন পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া প্রতিদিনই ইনশাল্লাহ সেল হচ্ছে। কেন যে একবার মাল নিচ্ছে সে বুঝছে আমি কি। আমার দোকান নাম ইনসাফ এন্টারপ্রাইজ, কামে ইনসাফ ভাই, শেষ। আর এত বেশি কথা বলে আপনার আসসালামু আলাইকুম।